আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। মহতারম দোস্ত বুজুর্গ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমত ও দয়াতে আপনারা সকলেই ভালো আছেন। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা সকলেই জানি জমজম কূপের কথা। মক্কার মসজিদুল হারাম প্রাঙ্গণে অবস্থিত কল্যাণ ও বরকতময় পানির নাম হলো জমজম। এই পানির সূচনার সঙ্গে জড়িয়ে আছে নবী ইসমাইল আলাইহি সালাতু আসসালামের স্মৃতি। তার পায়ের আঘাতেই সৃষ্টি হয় এই জমজম কূপ। তাই চলুন শুরু করা যাক এই জমজম কূপের ব্যাপারে কিছু পুঙ্খানুপুঙ্খ তত্ত্ব। হযরত ইসমাইল আলাইহি সালাতু আসসালাম যখন শিশু ছিলেন, আল্লাহ তাআলা পিতা ইব্রাহিম আলাইহি সালাতু আসসালামকে শিশু ইসমাইল সহ বিবি হাজরাকে মক্কার নির্জন ভূমিতে রেখে আসার নির্দেশ দিলেন। আল্লাহর আদেশের পর হযরত ইব্রাহিম আলাইহি সালাতু আসসালাম দুধের শিশু ইসমাইল ও বিবি হাজরাকে মক্কার নির্জন প্রান্তরে রেখে এলেন। তাদের জীবন উপকরণের জন্যে দিলেন এক মশক পানি এবং এক থলেতে সামান্য কিছুটা খেজুর। হযরত ইব্রাহিম আলাইহি সালাতু আসসালামের স্ত্রী সন্তানকে নির্জন প্রান্তরে রেখে আসার সময় হযরত হাজরা বারবার জানতে চাচ্ছিলেন, আমাদের এই নির্জন প্রান্তে কেন রেখে যাচ্ছেন, এখানে আমরা কিভাবে জীবন রক্ষা করব। স্বামী জিজ্ঞাসার পর তিনি যখন জানতে পারলেন যে আল্লাহর আদেশেই তাদেরকে এখানে রেখে যাচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহি সালাতু আসসালাম, তখন সন্তুষ্ট চিত্তে খুশি মনে তিনি এই মরুবাস মেনে নিলেন। হাজরা আলাইহা সালাতু আসসালাম মক্কার নির্জন ভূমিতে কয়েকদিন পর্যন্ত ওই পানি ও খেজুর খেলেন এবং ইসমাইলকে বুকের দুধ পান করাইলেন। কিন্তু একসময় মস্কের পানি ও খেজুর ফুরিয়ে এলো, খাবারের মতো আর কিছুই থাকলো না। শিশু দুধ পান করানোর মতো দুধও অবশিষ্ট ছিল না আর। একদিকে ক্ষুধার পিপাসায় ছটফট করতে লাগলেন শিশু ইসমাইল আলাইহি সালাতু আসসালাম। চরম অসহায় ও সংকটে পতিত হল হযরত হাজরা আলাইহি সালাতু আসসালাম। তিনি বারবার কোনো কাফেলার আগমনের কামনা করছিলেন, যাতে তাদের কাছ থেকে কিছু নিয়ে শিশুকে খাওয়াতে পারেন। সময় অতিবাহিত হতে লাগলো, কিন্তু কোনো কাফেলার দেখা পেলেন না তিনি। দুধের শিশু ইসমাইল আলাইহি সালাতু আসসালাম কাতর ক্ষুধায়। হযরত হাজরা আলাইহা সালাতু আসসালাম তখন আদরের দুলালকে ক্ষুধা পিপাসা নিবারণে একটু পানির খোঁজে সাফা ও মারওয়া পাহাড়ে দৌড়াতে লাগলেন। তিনি ভেবেছিলেন হয়তো কোথাও না কোথাও একটু পানির দেখা মিলবে, অথবা দূরে কোথাও কোনো কাফেলার দেখা মিলবে।
তাদের সহায়তা নেবেন তিনি। কিন্তু পরপর 7 বার দৌড়ানোর পরেও কোনো পানি না পেয়ে মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলেন তিনি। আল্লাহ তাআলা মা হাজরার দোয়া কবুল করলেন। সাফা মারওয়ার দৌড়াদৌড়ির মাঝেই হঠাৎ তিনি খেয়াল করলেন আল্লাহর কুদরতে শিশু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের পায়ের কাছ থেকে একটি পানির ফোয়ারা জেগে উঠেছে এবং তা ক্রমশ উথলে উঠছে ও প্রবাহিত হতে শুরু করেছে। হযরত হাজরা আলাইহা সালাতু ওয়াসসালাম তখন অত্যন্ত আনন্দিত হলেন এবং চারিদিকে বাঁধ বেঁধে পানির গতি থামালেন। তিনি পানিকে থামার নির্দেশ দিয়ে উচ্চ স্বরে বলছিলেন, জমজম, অর্থাৎ থেমে যাও। হযরত হাজরা আলাইহা সালাতু ওয়াসসালামের উচ্চারিত সেই শব্দই পৃথিবীর সবচাইতে পবিত্র এই কূপের নাম হয়ে যায় জমজম কূপ। পরবর্তীতে বিভিন্ন গোত্র ও সম্প্রদায় মক্কায় মানব বসতি সূচনা করেন। তারা জমজম কূপের নিয়ন্ত্রণ করত। ঠিক ওইভাবেই জুবহাম গোত্রের লোকেরা জমজম কূপের নিয়ন্ত্রণ লাভ করে। জুবহাম গোত্রের লোকেরা হযরত হাজরা আলাইহা সালাতু ওয়াসসালামের সঙ্গে চুক্তি সাপেক্ষে জমজম কূপের পানি পান করত। কালক্রমে তারা কাবাঘরের পবিত্র মালামাল লুণ্ঠন ও চুরি করতে লাগলো। তারা নানা পাপাচারে লিপ্ত হলো। ফলে আল্লাহর হুকুমে একসময় কূপের পানি শুকিয়ে গেল। সংস্কারের অভাবে একসময় জমজম কূপের স্থান ভরাট হয়ে যায়। মানুষ এই কূপের বরকত ও কল্যাণ থেকে বঞ্চিত হতে থাকে। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীর সূচনাতে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশধর আত্মপ্রত্যয়ী পুরুষের নেতৃত্বে কাবা গৃহে রক্ষণাবেক্ষণের দায়িত্ব কুরাইশরা ফিরে পায়। তাদের চতুর্দশ পুরুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুতালিবের অনুসন্ধানের মাধ্যমে আবারও জমজম কূপ অনুসন্ধানে আবারও পৃথিবীবাসী ফিরে পায় জমজম। তখন থেকে আবার মানুষ এই কূপের যত্ন নিতে শুরু করে। জমজম কূপ পৃথিবীর সবচাইতে পবিত্রতম ও বরকতময় কূপ। এই পানি পৃথিবীর সর্বোত্তম ও সুস্বাদু পানি। বিভিন্ন হাদিসে এই পানির কল্যাণের কথা উল্লেখ করা হয়েছে। তাই মহতারম দোস্ত বুজুর্গ, আপনারা জানতে পারলেন যে জমজম কূপের উত্তোলন কিভাবে হয়েছিল। আশা করি এই সংক্ষিপ্ত বিবরণটি আপনাদের কাজে লাগবে ইনশাআল্লাহ। তাই আজ এত অবধি, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।